আমি আছি এখন টাঙ্গাইলের সবচেয়ে সুন্দর জায়গা মিনি সাজেক ভ্যালিতে, যেখানে আছে পাহাড়ের মতো সুন্দর একটি টিলা এবং অপূর্ব সুন্দর একটি গ্রাম, যা দেখে আপনি মুগ্ধ হতে বাধ্য। টাঙ্গাইলের অধিকাংশ মানুষই জানে না এই জায়গার কথা। বলছি আমাদের টাঙ্গাইলের ঘাটাইলের মাইধারচালা টিলার কথা। চলুন সম্পূর্ণ ভ্লগ এক্সপ্লোর করি। ঢাকা বা টাঙ্গাইল থেকে মাইধারচালা যেতে হলে এলেঙ্গা হয়ে ঘাটাইল রোডে যেতে হবে। আর ঘাটাইল রোডে যাওয়ার সময় বাদলো এক বিপত্তি। পুলিশ সিগন্যাল দিল আর আমিও বাইক থামিয়ে কাগজ দেখালাম, আমার তো সব ওকে আছে। তারপরেও পুলিশ তো জানেনি, বাইক দেখলে উদয় হয়রানি করে। অনেকক্ষণ চেক করলো, বাট চেক করার পরে যখন কিছুই পেলো না তখন আমাকে ছেড়ে দিল। আসলে আমি বুঝি না এদের সাথে বাইকারদের এত শত্রুতা কেন। আর মাইধারচালা যেতে হলে ঘাটাইলের আগে কালিহাতির পরে ব্রাহ্মণ শাসন বাজার দিয়ে যেতে হবে। আমরা এসে পড়েছি ব্রাহ্মণ শাসন বাজারে। আর ব্রাহ্মণ শাসন বাজার থেকে ডান দিকে মাইধারচালা যাওয়ার রাস্তা আছে, তো ওইদিকে যাব। মাইধারচালার রাস্তায় যেতে যেতে আমরা টিলার রাস্তা ক্রস করে ফেলি। আর তখন একজনকে জিজ্ঞেস করি, সে আমাদের ভুল রাস্তা দেখিয়ে দেয়। পরে ওইখান থেকে ঘুরে আবার টিলা রাস্তার দিকে যায় এবং যাওয়ার সময় অনেক মানুষ আমাদের ভয় দেখায় যে ওইখানে সেনাবাহিনীর ট্রেনিং চলতেছে, গোলাগুলি হচ্ছে, ওইখানে যাওয়া যাবে না।
সাইরা দা ওই বড় না বসে পাকা পাকা বলে দাবে।
অবশ্য আমরা শব্দ পাচ্ছিলাম ফায়ারের, অনেক জোরে জোরে শব্দ হচ্ছিল। ওই যে শব্দ পাচ্ছেন, ফায়ারের শব্দ শোনা যাচ্ছে। কিন্তু একবার তো ভাবলাম আজকে এসে মনে হয় লাভই হলো না, দেখতে পারবো না, বা শেষমেশ আমরা যেতে পারি। এখানে কোনো সেনাবাহিনী ছিল না তখন আমরা যখন গেছিলাম। তার পাশের আরেকটা টিলা আছে, ওইখানে মূলত গোলাগুলি হচ্ছে, বাট এইখানে একটু পর পর সেনাবাহিনী দু একজন করে সদস্য আসে এবং ওই দিকে যাওয়ার জন্য নিষেধ করে। আর দেখুন এই ভিউটা, টিলায় ওঠার এই ভিউটা কত সুন্দর লাগতেছে।
উপরে ওঠার সাথে সাথে চোখে পড়বে একটি কন্টেইনার। এই কন্টেইনারটি আর্মিরাই রেখেছে এখানে।
ও ওয়াও, সেই সুন্দর একটা ভিউ। আর আমি এখন আছি একদম টিলার উপরে, যাকে বলা হয় টাঙ্গাইলের মিনি সাজেক ভ্যালি। আসলে টাঙ্গাইলে এত সুন্দর জায়গা আছে আমি আসলে আগে জানতামই না, অনেকেই হয়তো জানে না এত সুন্দর জায়গা আমাদের টাঙ্গাইলে আছে। মনে হয় অনেক উঁচু একটি পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি।
এই টিলাটি এত সুন্দর লাগার কারণ কি জানেন? এই টিলার আশেপাশে কোনো বাড়ি ঘর নাই, আর চারপাশে কলা বাগান, যা দেখতে খুবই সুন্দর লাগে।
সব মিলে সুন্দর। আপনি চাইলে বিকেলবেলা আসতে পারেন, বিকেলে ছবি তোলার জন্য বেস্ট হবে যারা ফটোগ্রাফি করে তাদের জন্য। আর এই টিলাগুলোতে কিন্তু সেনাবাহিনীর প্রশিক্ষণ দেওয়া হয়। আমরা যখন আসি রাস্তার এক সাইডে সাইনবোর্ডে লেখা ছিল সেনাবাহিনীর প্রশিক্ষণ এলাকা। যখন আসবে তখন অবশ্যই জেনে আসবেন কবে প্রশিক্ষণ আছে আর কবে নাই। অপরূপ সৌন্দর্যের এই প্রকৃতি যা দেখলে আপনার মন ছুঁয়ে যাবে। আপনি টাঙ্গাইলের মধ্যে যদি পাহাড়ে ভিউ পেতে চান তাহলে এখানে আসতে পারেন। এখানে আসার জন্য যদি বাইক না থাকে তাহলে আপনার যানবাহনে একটু কষ্ট হবে, কারণ এই জায়গাটা অনেক ভিতরে।
লজ্জাবতী গাছ, যে গাছকে ছুঁয়ে দিলেই লজ্জা পেয়ে যায়। এই যে দেখুন।
আমরা টিলার আশপাশ দিয়ে যখন ঘুরতেছিলাম, যতই দেখতেছিলাম ততই মুগ্ধ হচ্ছিলাম। এত সুন্দর লাগে এই এলাকাটা, আপনি এখানে না আসলে বুঝবেন না। আর ড্রোনে যা দেখা যায় তার চাইতেও বেশি সুন্দর লাগে এখানে, যাকে বলে প্রপার গ্রামীণ পরিবেশ। তো আমাদের আজকের ভিডিও কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।